আলহামদুলিল্লাহ, let us start. আজকে আমরা শিখব ইনশাল্লাহ Partial fraction বা আংশিক ভগ্নাংশ। তো এখন দেখো এই পেজে তোমরা দেখতেছো আটটা ফ্র্যাকশন। তো এখানে ফ্র্যাকশন বা ভগ্নাংশ, এবং এখানে খেয়াল করবে যে এখানে লব বা নিউমারেটর, হর বা ডিনোমিনেটর আছে প্রতিটাই, এবং লব এবং হরযুক্ত অর্থাৎ নিউমারেটর এবং ডিনোমিনেটর যুক্ত কোনো এক্সপ্রেশনকে আমরা বলি ফ্র্যাকশন বা ভগ্নাংশ। এখন এখানে আমরা তো ডিগ্রি শিখেছি আগে, তারপর আমরা মনে করি দিই এখানে যেমন লব বা নিউমারেটরে আছে যে ভ্যারিয়েবল আছে এক্স, এক্স এর পাওয়ার কত, হাইয়েস্ট পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে তার ডিগ্রি হচ্ছে ওয়ান। এখানে ডিনোমিনেটরে তার হাইয়েস্ট পাওয়ার কত, টু, তাহলে এর ডিগ্রি বা ঘাত বা মাত্রা দুই। একইভাবে দুই নম্বরে দেখো, দুই নম্বরে কত, নিউমারেটরের বা লবের ঘাত বা মাত্রা বা পাওয়ার বা ডিগ্রি হচ্ছে টু। আর নিচে খেয়াল করো, নিচে এই দুটো তিনটা যদি মাল্টিপ্লাই করি, x into x into x, কী হবে, এক্স কিউব, তার মানে কত মাত্রা হচ্ছে বা ডিগ্রি হচ্ছে থ্রি। এভাবে আমাদের বিবেচনায় রাখতে হবে যে তো একইভাবে এখানে হচ্ছে নিউমারেটর বা লবে হচ্ছে ফোর, এখানে হচ্ছে ওয়ান, অর্থাৎ ডিনোমিনেটর হচ্ছে ওয়ান। একইভাবে এখানে হচ্ছে ফোর, অর্থাৎ নিউমারেটরে বা লবে হচ্ছে ফোর। আবার এখানে মাল্টিপ্লাই করো এক্স এক্স স্কোয়ার এক্স, তাহলে কত হবে x to the power four, অর্থাৎ এখানে উপরেও ফোর ডিগ্রি বা মাত্রা, নিচেও ডিগ্রি বা মাত্রা হচ্ছে ফোর, তার মানে সমান উভয় ক্ষেত্রে। পাঁচ নম্বরে হচ্ছে উপরে হচ্ছে মাত্রা বা ডিগ্রি ওয়ান, নিচে হচ্ছে টু। একইভাবে সিক্সে হচ্ছে মাত্রা উপরে ওয়ান, নিচে থ্রি। এবং এখানে দেখো এক্স এক্স মাল্টিপ্লাই করলে হয় এক্স স্কোয়ার, এখানে এক্স এক্স করলে এক্স স্কোয়ার। তার সাত নম্বরে উপরে এবং নিচে উভয়ের ডিগ্রি বা মাত্রা সেম। আট নম্বরে উপরে হচ্ছে এক্স কিউব আর নিচে হচ্ছে এক্স কিউব, অর্থাৎ এক্স তিনটা ক্ষেত্রেই এটা সাত আটের সাত আট এবং চারের ক্ষেত্রে ডিগ্রি ইকুয়াল। এখন ফ্র্যাকশনের মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে প্রপার ফ্র্যাকশন আর একটা হচ্ছে ইমপ্রপার। ঠিক আছে, তাহলে এখন প্রপার বা প্রকৃত এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে ইমপ্রপার বা অপ্রকৃত। এখন কিভাবে আমি বুঝবো যে কোনটা প্রপার কোনটা ইমপ্রপার? ডিনোমিনেটরের ডিগ্রি যদি বেশি হয়, অর্থাৎ ডিনোমিনেটরের ডিগ্রি যদি বড় হয়, তবে সেই ফ্র্যাকশনকে বলা হবে প্রপার ফ্র্যাকশন। হরের মাত্রা যদি বেশি হয় তাহলে তাকে বলা হবে প্রকৃত ভগ্নাংশ। তাহলে স্বাভাবিকভাবে যদি না হয় তাহলে অপ্রকৃত বা ইমপ্রপার ফ্র্যাকশন। এখন এক নম্বর কি প্রকৃত নাকি অপ্রকৃত? এটা প্রকৃত। ধরো আমরা প্রকৃতকে পি দ্বারা আমরা ডিনোট করি, হ্যাঁ, আর ইমপ্রপারকে আই দ্বারা ডিনোট করি। তাহলে এখানে এটা হলো প্রকৃত। এখন দুই নম্বরটা বলো তো কী হবে? এখানে মাত্রা হচ্ছে উপরে মাত্রা কত? দুই, নিচে হচ্ছে তিন, তিন বা থ্রি। তাহলে এই নম্বর হচ্ছে প্রপার। হুম, দুই নম্বর হচ্ছে প্রপার, কারণ কি ডিনোমিনেটরের মাত্রা বেশি। তিন নম্বরের হুম উপরের মাত্রা বেশি, কাজেই এটা হচ্ছে ইমপ্রপার। তারপরে চার নম্বরে দেখো, চার নম্বরে সমান সমান, তো সমান সমান হলেও হবে না, সেটাও ইমপ্রপার। অর্থাৎ শুধুমাত্র শুধুমাত্র ডিনোমিনেটর বা হরের মাত্রা যদি বেশি হয় তাহলেই সেটার প্রপার ফ্র্যাকশন বা প্রকৃত ভগ্নাংশ। একইভাবে পাঁচ নাম্বার দেখো, হ্যাঁ, এক্স এক্স মাল্টিপ্লাই করলে এক্স স্কোয়ার, তার মানে হচ্ছে এটা হচ্ছে প্রপার, ঠিক আছে। ছয় নম্বর এক্স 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 মাল্টিপ্লাই করলে এক্স কিউব, তার মানে হলো মাত্রা হচ্ছে ডিনোমিনেটর বা হরের বেশি, সো এটাও প্রপার। এখানে দেখো এক্স এক্স মাল্টিপ্লাই করলে কি হয়? এক্স স্কোয়ার, এখানে এক্স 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 স্কোয়ার, তাহলে ইকুয়াল হলো, তাহলে ইকুয়াল হলেও কি হবে? ইমপ্রপার। এখানে দেখো কিউব, তার মানে হচ্ছে মাত্রা বা ডিগ্রি হচ্ছে থ্রি, হ্যাঁ, আর নিচে এখানে দেখো কত? থ্রি, তাহলে তো ইকুয়াল হয়ে গেল, ইকুয়াল হয়ে গেল ইমপ্রপার।
তো আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি কোনটা প্রপার। এখন প্রপার ফ্র্যাকশনের ক্ষেত্রে পার্শিয়ালি মানে সেম জিনিসকে আমরা যখন টু অর মোর ফ্র্যাকশন বা ভগ্নাংশে দেখাবো তার নাম হচ্ছে partial fraction. X minus one whole square করলে হবে এক্স স্কোয়ার সামথিং, তারপরে এক্স স্কোয়ার আর এক্স মাল্টিপ্লাই করলে এক্স কিউব, তাহলে এটাও প্রপার ফ্র্যাকশন। এখানে এক্স আর এক্স স্কোয়ার করলে এক্স কিউব, উপরে হচ্ছে পাওয়ার ওয়ান, তাহলে এটাও প্রপার ফ্র্যাকশন। এখানেও এটাও প্রপার ফ্র্যাকশন, এটাও প্রপার ফ্র্যাকশন। এখন কোশ্চেন হলো যে আমরা কিভাবে একটা ফ্র্যাকশনকে পার্শিয়াল ফ্র্যাকশনে কনভার্ট করব। আমরা বলেছি যে two or more fraction equal করলেই হয়ে যাবে। এখন তার আগে আমরা মেইন বিষয়টা শিখব যে আমরা যে প্রসেসটা ফলো করব, যে যেমন প্রথমে সবগুলোকে সব ডিনোমিনেটরগুলোকে ডিনোমিনেটরগুলোকে ফ্যাক্টরিংয়ে বা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো আগে। আর যদি থাকে উৎপাদকে বিশ্লেষণ করাই থাকে তাহলে আমাদের আর করার দরকার নেই। এখন এখানে একটা বিষয় হচ্ছে যে এই যে ফ্যাক্টর, যেমন আমরা দুই নাম্বারটা খেয়াল করি, দুই নাম্বারটা খেয়াল করি, দুই চার তিন, এগুলো তো সবগুলোতে কিন্তু কি আছে ফ্র্যাকশন, এগুলোতে কিন্তু ফ্যাক্টরিং করে দেওয়াই আছে, সবগুলোতে ফ্যাক্টরিং করে দেওয়া আছে, বাট এটাতে নাই, এটাতে নাই। তাহলে এই জন্য এখানে কি করব আমরা, এটাতে আমরা ফ্যাক্টরিং করে ফেলবো। ফ্যাক্টরিং করলে কি হয়, three x plus eight by x, এইটা দেখো হবে হচ্ছে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু, অর্থাৎ মিডল ফ্যাক্টরিং করলে এইটাই রেজাল্ট আসবে। এখন আমরা প্রথমে একটা জিনিস মার্ক করব, সেটা হচ্ছে এই যে পেলাম ফ্যাক্টর পেলাম, এখানে ফ্যাক্টরগুলো যখন পাওয়ার ওয়ান তখন এগুলোকে বলবো আমরা লিনিয়ার ফ্যাক্টর। কি বলবো? লিনিয়ার ফ্যাক্টর বা রৈখিক। হুম, এগুলোর নোট আমাদের মনে রাখতে হবে আমরা, যে এটা হলো লিনিয়ার বা রৈখিক উৎপাদক, হুম বা ফ্যাক্টর। তা এখন দেখো একের তো পেলাম আমরা লিনিয়ার, বা দুইয়েরও সবগুলো লিনিয়ার, তিনেরও লিনিয়ার ফ্যাক্টর, চারেরও লিনিয়ার ফ্যাক্টর, পাঁচেরও লিনিয়ার ফ্যাক্টর, হ্যাঁ ছয়ের সবগুলো লিনিয়ার ফ্যাক্টর, সাতের সবগুলো লিনিয়ার ফ্যাক্টর, আটের ডিনোমিনেটর সবগুলো লিনিয়ার ফ্যাক্টর। কিন্তু এখানে এসে আমরা খেয়াল করি যখন স্কোয়ার থাকবে, তো স্কোয়ার মানে কত? X minus one into x minus one, তাই না? তাহলে এটা রিপিট হয়ে গেল না? তাহলে এই রিপিটেড ফ্যাক্টর, এটাকে বলা হবে রিপিটেড ফ্যাক্টর। লিনিয়ার ফ্যাক্টর কিন্তু লিনিয়ার বা রৈখিক রিপিটেড ফ্যাক্টর যখন স্কোয়ার থাকবে। আবার চিন্তা করো যে এখানে এটা আছে, এখানে যে পাওয়ার আছে টু, এরকম যখন থাকবে তখন এটাকে বলা হবে কোয়াড্রেটিক ফ্যাক্টর, কোয়াড্রেটিক বা দ্বিঘাত ফ্যাক্টর বা দ্বিঘাত ফ্যাক্টর। সেমভাবে আবার যখন এখানে হোল স্কোয়ার থাকবে, দ্বিঘাত ফ্যাক্টর, এখানে কি আছে? দ্বিঘাত ফ্যাক্টরটা হচ্ছে রিপিটেড, এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা এটা হচ্ছে একই সাথে কোয়াড্রেটিক বা দ্বিঘাত এবং রিপিটেড দুইটাই। তো এরপরে আমরা এখন Partial fraction করে ফেলবো কিভাবে। তো আমরা যখন কি করব, আমরা আমরা আমাদের প্রসেসটা হচ্ছে জাস্ট এখানে যখন লিনিয়ার ফ্যাক্টর থাকবে, মাইন্ড it, এবং প্রপার, লিনিয়ার এবং প্রপার, যখন লিনিয়ার ফ্যাক্টর থাকবে এই এক এবং এই এক মিলতে হবে, তখন আমরা ধরবো হচ্ছে জাস্ট সিম্পলি লিখবো হচ্ছে যে লেট বা ধরি, হ্যাঁ কি করব, a by x minus three b by x minus two, অর্থাৎ লিনিয়ার ফ্যাক্টর দুটাকে আমরা জাস্ট এ বাই এত বি বাই এত, এবং তখন আমরা এখানে তিনটে ইকুয়াল সাইন দিব। তিনটে ইকুয়াল সাইন মানে মিনস এটা মিন করে হচ্ছে সমতুল্য বা ইকুইভ্যালেন্ট, সমতুল্য বা ইকুইভ্যালেন্ট।
ভ্যালেন্ট। তারপরে আমরা এ বি এর মান কিভাবে বের করব এটা আমরা পরে দেখাবো। আগে হচ্ছে আমাদের এই কনসেপ্টগুলো ঠিক থাকলে পরেরটা সিম্পলিফিকেশনও খুবই ইজি। তাহলে এটা দিব আমরা, এটা ক্ষেত্রে কি করব যে তিনটা যেহেতু আছে এবং এটা কি প্রপার ফ্র্যাকশন, ওকে এক নম্বর মিট করে এবং এক নম্বর মিট করে, তাহলে আমরা এখানে কি করব এ বাই ফার্স্ট ফ্যাক্টর, আর এখানে ইকুইভ্যালেন্ট সাইনটা দিব, plus B by X plus two, এটা ব্র্যাকেট না দিলেও হবে, plus C by X plus three. তাহলে আমরা দুইটা কন্ডিশন মিট করতে হবে, একটা হচ্ছে প্রপার এবং লিনিয়ার ফ্যাক্টর থাকলে। এটা এখানে দেখো এটা তো ইমপ্রপার ফ্র্যাকশন, তাহলে আমরা কি করব, তাই না? তাহলে আমরা যেটা করব সেটা হলো এইখানে কোএফিসিয়েন্ট কত, টু, তাহলে আমরা এটা লিখব টু প্লাস এ বাই, যখন লিনিয়ার ফ্যাক্টর হবে তখন ওই যে A by X plus one, অর্থাৎ এইখানে যে ভ্যারিয়েবলটা থাকবে তার কোএফিসিয়েন্ট বা সহগ যা থাকবে সেটা প্লাস লিখলেই হবে। একইভাবে এখানে দেখো এটা এটা ইমপ্রপার, কারণ এখানে তো ইমপ্রপার হলে ওই যে কোএফিসিয়েন্ট আছে এই কোএফিসিয়েন্টটাকে আগে লিখবো প্লাস, তারপরে linear factor, okay same process ধরবো হচ্ছে হুম এখানে কিন্তু ইকুইভ্যালেন্ট সাইন দিব, অথবা ইকুইভ্যালেন্ট সাইনটা দিলেও হবে, যেটা হবে না তা না, তো এটা স্ট্যান্ডার্ড আর কি, A by X plus one. এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যখন কোয়াড্রেটিক ফ্যাক্টর থাকবে, দেখো কোয়াড্রেটিক ফ্যাক্টর, এটা কোয়াড্রেটিক ফ্যাক্টর হলে আমাদের এটা ধরতে হবে B X plus C divided by X square plus one. তারপরে আবার কোয়াড্রি আবার লিনিয়ার ফ্যাক্টর বা রৈখিক ফ্যাক্টর, তার জন্য কি করতে হবে C by X minus three. So এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হচ্ছে আমরা এখানে যে কি ধরবো, আমরা যদি লিনিয়ার ফ্যাক্টর হয় তাহলে আমরা কি করব X plus just A by এত, বি বাই এত, B by A by first factor, B by second factor, three by এরকমভাবে কন্টিনিউ করবো। আর যদি লিনিয়ার থাকে তখন উপরে আমরা কি করবো বি এক্স প্লাস সি, আর এখানে সি যেহেতু একবার আছে সুতরাং আমরা এটা আর তখন সি লিখবো না, তখন এখানে লিখবো হচ্ছে ডি। বোঝা গেল?
তো সো এভাবে আমরা এখানে কি লিখবো, এখানে ইকুইভ্যালেন্ট সাইন বা সমতুল্য সাইনটা দিব, দেওয়ার পর লিখবো যে আচ্ছা এটা লিনিয়ার ফ্যাক্টর, সো এটাকে ধরবো আমরা a by x minus one plus b by x minus two. এটাও যেহেতু প্রপার ফ্র্যাকশন, প্রপার ফ্র্যাকশন হয় তো তখন কি করব আমরা, এখানে লিখবো a by x minus one plus b by x minus two plus c by x minus three. So তোমরা এই এই যে কীভাবে ধরবে এবং পরবর্তীতে জাস্ট সিম্পলিফাই করে এ বি সি এগুলোর ভ্যালু ভ্যালুগুলো বের করে বসিয়ে দিলে অটোমেটিক্যালি তোমার অ্যান্সার চলে আসবে এবং সেটা সহজ প্রক্রিয়া। কিন্তু এই যে এখানে যে ধরার ব্যাপারটা, প্রপার কি ইমপ্রপার, লিনিয়ার বা রৈখিক উৎপাদক কিংবা কোয়াড্রেটিক, এগুলো হচ্ছে মেন ইম্পর্টেন্ট বিষয়। সেমভাবে এখানে দেখো, এখানে এক্স এক্স গুণ করলে কী হবে, এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কোএফিসিয়েন্ট কত, ওয়ান, তাহলে ওয়ান প্লাস কী লিখবো আমরা, যেহেতু এটা লিনিয়ার এটাও লিনিয়ার বা রৈখিক, রৈখিক তাহলে আমরা লিখবো a by x minus two plus b by x minus four. এখানেও আমরা কি করব, এই যে টু, তাই না, কোএফিসিয়েন্টটা তাহলে টু প্লাস এ বাই, এখানে যদি লিনিয়ার তাহলে আমরা এখানে x minus one plus b by x minus two plus c by x minus three. এটা তো প্রপার ফ্র্যাকশন, কিন্তু রিপিটেড আছে, রিপিট হলে কী করতে হবে, জাস্ট দুইবার লিখতে হবে, একবার এই এক্স মাইনাস ওয়ান লিখতে হবে একবার, একবার b by x minus one whole square লিখতে হবে। জাস্ট ওইটা রিপিট, যেহেতু রিপিট হলে রিপিটলি লিখতে হবে এ বি, তারপরে সি, এটা তো আবার এক্স মাইনাস টু। এরপর দেখো এখানে আবার এই যে এই যে এটা কি আছে এক্স, এটা প্রপার ফ্র্যাকশন, কাজে a by x minus one plus b by, এখানে কী হবে, যেহেতু কোয়াড্রেটিক বা দ্বিঘাত, হ্যাঁ, তাহলে ওই যে b x plus c by x square plus four.
এখানে আবার যদি রিপিটেড হয়, অর্থাৎ আবার যদি পুনরাবৃত্তি হয়, তাহলে কি করতে হবে? এ বাই এক্স, হ্যাঁ, তারপরে যে B X by plus C X square plus one একবার লিখতে হবে, আর রিপিট যেহেতু আবার হোল স্কোয়ার, তাহলে সি তো বি প্লাস সি ইউজ করে ফেলছি, এখানে কি হবে? D X plus E, X square plus one whole square. এই হচ্ছে বিষয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এখন আমরা একটা অঙ্ক করি যে টুয়েলভ নাম্বার, দেখো এটা একটা অনুশীলনীর এক নম্বর অঙ্কটা, এটা দেওয়া আছে, তাহলে এটা তো প্রপার, ওকে। তাহলে আমরা কি করব যে লেট হুম বা ধরি লিখে আমরা এটা কি করব, A by X plus B by X plus two, পরে এটাকে আমরা এক নাম্বার ধরবো। নেক্সট স্টেপ হচ্ছে স্টেপ টু, আমরা যেটা ফলো করবো স্টেপ টুটা হচ্ছে এখানে যে ডিনোমিনেটর আছে, ডিনোমিনেটরটা দিয়ে আমরা বোথ সাইডে মাল্টিপ্লাই করব, ঠিক আছে, বোথ সাইডে মাল্টিপ্লাই করবো। এই লাইনটা আসলে না লিখলেও হবে, লেখো লেখো multiplying both sides by x into x plus one, অর্থাৎ এটা দ্বারা উভয় পক্ষকে x into x plus two দ্বারা গুণ করে। এখন এই লাইনটা আসলে না লিখলেও হবে, তবু আমি দেখানোর জন্য বোঝানোর জন্য লিখতেছি x five x plus four x into x plus two into যদি আমরা এক্স এখানে এটা এটা কেটে যাবে, এখানে এটা এটা কেটে যাবে, তাহলে ফাইনালি আমরা কি পাবো? ফাইনালি আমরা পাবো যে five x plus four equal to a into x plus two R plus B into x. এটার আবার একটা নাম্বার দিব যে হ্যাঁ ঠিক আছে, এটা হলো টু। এখন এখানে এখানে একটা নোট দিব যে এখানে একটা নোট দিব যে টু এক্সের যে কোনো ভ্যালুর জন্য এই দুই নাম্বার ট্রু হবে, এবং এটা আমরা লিখে দিব যে x is true for true for all values of x, দুই নম্বর সত্য এক্সের সকল বাস্তব মানের জন্য।
তো আমরা এখন যেটা করবো সেটা হলো যে আমাদের যে এই যে ফ্যাক্টর আছে, হ্যাঁ, এই ইকুয়াল টু এগুলো একটু জিরো ধরবো, ঠিক আছে। রাফে মধ্যে এক্স প্লাস টু একটা ফ্যাক্টর পেলাম, এটা জিরো ধরবো, তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম, x equal to minus two. আবার সেকেন্ড ফ্যাক্টরিতে এক্স ইকুয়াল টু জিরো ধরলো, এটাই জিরো। তো আমরা প্রথমে একবার এটা এক নম্বরে বসাবো, হুম, এটা দুই নম্বরে বসাবো, মানে দুই নম্বর মানে প্রথমে প্রথমে আর কি, প্রথমে এটা বসাবো, তারপরে দ্বিতীয়বার এটা বসাবো আর কি। তো আমরা এখন বসাই যে লিখি যে x equal to minus two বসিয়ে putting the value of x equal to minus two in two number we get, তাহলে দুই নম্বর থেকে আমরা পাই হচ্ছে, দেখো কি পাই আমরা, five into minus two plus four, আর এই পাশে পেলাম হচ্ছে a into minus two plus two, হ্যাঁ, plus b into minus two. তাহলে এখানে কি হলো, এখানে আসে হচ্ছে জি, এখানে আসে মাইনাস টেন প্লাস ফোর, এখানে আসে a into zero plus plus মাইনাসে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস টু বি। তো এ ইন্টু জিরো মানে কত, জিরো, সুতরাং এটাকে আমি বাদ দিয়ে দিলাম। এখানে কত থাকে, minus six equal to zero minus two b, তার মানে হচ্ছে minus six minus two b. হুম, তাহলে আলটিমেটলি বি ইকুয়াল টু কত পাই আমরা, minus six by minus two, therefore b equal to three. একইভাবে আমরা আবার দেখো putting in x equal to zero, এই যে এইটা তো আমাদের ভ্যালু বসানো হয়ে গেছে, তাই না, এই ভ্যালুটা বসানো হয়ে গেছে। এখন দ্বিতীয়বার এটা বসাবো, লেখো যে x equal to zero, we putting x equal to zero in two we get, বা x equal to zero বসিয়ে দুই নং থেকে পাই, তাহলে টু নাম্বার ইকুয়েশনে বসাও জিরো, তাহলে ফাইভ ইন্টু জিরো, হ্যাঁ, তারপরে এ এখানে জিরো প্লাস টু B into zero. তো এখন তো আমরা আসলে কি পাই, এখানে বাই ফোর, এখানে বাই টু এ, এখানে তো জিরো হয়ে যায় তাই না, এটা তো পুরোটাই জিরো, কাজে জিরোর দরকার লেখার দরকার নেই। সুতরাং a equal to four by two, that is two. Now the putting the values of a and b we get from one. Bangla লিখলে লিখবে যে এখন এ ও বি এর মান বসিয়ে এক নং থেকে পাই। হুম, তো কি পাই আমরা, ছিল হচ্ছে five x plus four divided by x into x plus two, এর ভ্যালু কত পেয়েছিলাম টু, ঠিক আছে, এটা টুটা বসা দিলে কি হবে টু বাই এক্স, আর বি এর ভ্যালু পেয়েছিলাম মাইনাস, না শুধু থ্রি পেয়েছিলাম, three by x plus two. এটাই আমাদের রিকোয়ার্ড Partial fraction.